নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো ভেরি স্পেশাল একটা ব্লগ। আপনারা দেখছেন খানাকুল কুমারহাট গ্রামের শিবতলার গাজন উৎসব। এই গাজনের মধ্যে আজকে এই জিভ ফোঁড়া হচ্ছে খুব স্পেশাল একটা আকর্ষণ। সবাই দূর দূরান্ত থেকে দেখতে আসে এই জিভ ফোটানো। অনেকের মানসিক থাকে এবং অনেকে ইচ্ছাকৃতভাবে আনন্দের সঙ্গে করে থাকে। আর ভগবানের এমনই এটা মহিমা যে জিভ ফোটানোর সময় হয়তো একটু লাগে, কিন্তু তারপরে সব ঠিক হয়ে যায়, কিছুই অসুবিধা হয় না। আর সবাই পাশাপাশি রয়েছে, যে রক্ত বেরোচ্ছে সেটাও মোছানোর জন্য। আর এইটা করে আমি জানি না, অনেকের হয়তো ভয়ও লাগছে, আমারও ভয় লাগছিল। আর দুষ্টু সোনাই সবাইকে নিয়ে গেছিলাম বাড়ির একদম পাশে। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, যদি আপনাদের কারোর খারাপ লেগে থাকে তার কাছেও আমি <laughs> ক্ষমা প্রার্থী। আর এটা আমাদের গ্রামের একটা।
এবার সন্ন্যাসীরা উঠবে, উঠে এবার ফল ছাড়াবে। এইটাও একটা বিরাট একটা আনন্দের সঙ্গে কে কতগুলো ফল নিতে পারে স্বয়ং সন্ন্যাসীদের হাত থেকে, এটাও একটা বিরাট পাওয়া। তাই সবাই মিলে অপেক্ষার যে কখন ফল ছড়াবে, তারপরে সবাই নেবে। এটা নিয়েও সবাই মিলে খুব আনন্দ করে হৈ হৈ করে একদম কুড়োতে যায়। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন পুরো ব্লগটি। গ্রামের সমস্ত মানুষ এই উৎসবে মিলিত হয়ে একই সঙ্গে আনন্দের সঙ্গে সবাই মেতে উঠেছে। এছাড়া শুধু গ্রামের নয়, অন্যান্য গ্রাম থেকেই আসে। আপনারা দেখুন বন্ধুরা, কত লোকজন, কাতরে কাতরে ভিড় হয়ে গেছে। এরপরে আমরা এই অনুষ্ঠান দেখে ফল ছড়ানো একটু দূরেই ছিলাম, কারণ দুষ্টু ন্যাড়া মাথা, হট করে মাথায় লেগে গেলে এক্ষুনি রক্ত টক্ত বেরিয়ে যাওয়ার ব্যাপার থাকে। তারপরে বাচ্চা মানুষ, আমি কোনো অনেকটা দূরে ছিলাম, আমি কোনো ফল পাইনি। আর সোনাইয়ের খুব মন খারাপ হয়ে গেছে, কোনো ফল কুড়োতে পারেনি। আপনারাই বলুন, এই এত ভিড়ের মাঝখানে কি সোনাই ফল কুড়োতে পারে? যাই হোক, আমি দুষ্টুকে নিয়ে চলে এলাম। দুষ্টু দুষ্টুমি করছিল, আমরা আর বেশিক্ষণ থাকিনি, এখানেই আজকে ব্লগটি রাখছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।